কাফি ভাইয়ের বাড়িঘর জ্বালাই দেওয়া হয়েছে। আপনি চিন্তা করেন মানুষ কতটা খারাপ হইতে পারে। সকালে যখন খবরটা শুনলাম স্তব্ধ হয়ে গেলাম। আসলে সকালে শুনি নাই, রাত 3টার দিকে রিয়াল মাদ্রিদ ম্যান সিটির খেলা চলতেছিল, এটা দেখতেছিলাম। এর ভিতর একটা কাফি ভাইয়ের পোস্ট দেখি যে তার বাড়িঘর নাকি জ্বালাই দেওয়া হয়েছে। আপনি চিন্তা করেন মানুষ কতটা খারাপ হইতে পারে। কাফি ভাইয়ের সাথে তোদের কিছু থাকতে পারে, বা সে আন্দোলনের সময় একদম প্রকাশ্যে শেখ হাসিনার বিপক্ষে মিছিল মিটিং করছে, এই জন্য তার সাথে তোদের কিছু থাকতে পারে, তাই বইলা তোরা তাদের বাড়িঘর জ্বালাই দিবি। ওরা একটা সুযোগ পেয়ে গেছিল যে কাফি ভাইকে নিয়ে কয়দিন ধরে কন্ট্রোভার্সি চলতেছে, বইমেলায় গিয়ে কি খারাপ কিছু করছে টরছে, এইসব নিয়ে এই সুযোগটা নিয়ে ওরা তার ঘরে আগুন দিয়ে দিল, যে ঘরে তার বাবা মা ছিল, এমনকি একটা বাচ্চাও ছিল যার বয়স 5 মাসও হয় নাই। একবার চিন্তা করা যায় যে ওরা কতটা খারাপ। মানে আমি এখন ওই পোস্টে দেখতেছি কাফি ভাই যে পোস্টগুলো করছে আগুন লাগার পর হাজার হাজার কমেন্ট, কাগো কমেন্ট এটা আপনারা ভালোভাবেই বুঝতে পারতেছেন। উস্কানিমূলক কমেন্ট করতেছে, তারা খুশি, তারা লিখতেছে সকালে এরকম একটা গুড নিউজ শুনতে পারবো এটা কখনো ভাবি নাই। মানে তারা কত খুশি, এটা কারা হইতে পারে এটা আপনারা ভালোভাবে কিন্তু জানেন। আর এই কাজটা কারা করছে, বই মেলায় তারে নিয়ে যা হইছে এইটা হইতে পারে, এর জন্য সে খারাপ কিছু করছে, সে বুইজা করছে বা না বুইজা করছে, এইটা নিয়ে তার বাড়ি ঘরে কেউ আগুন দিতে পারে না। এইটা নিয়ে তার বাড়ি ঘরে কেউ আগুন দিবেও না যে সে বইমেলা এইসব খারাপ কাজ করছে, সে বইমেলায় ভাইরাল হয়েছে, তাকে নিয়ে কন্ট্রোভার্সি হইতেছে, এই জন্য যে তার ঘরে আগুন দিবে এইটা কখনো সম্ভব না। তারপর সে সরি বলছে, সে মাপ চাইছে, যাই হোক, এই সামান্য বিষয়ের জন্য যে কাউ তার ঘরে আগুন দেবে এইটা আমি কখনো বিশ্বাস করব না। আর এইটা কখনো হয় না। এইটা হয়েছে জাস্ট ওরা সুযোগ নিছে। কারা সুযোগ নিছে এটা আপনারা ভালোই জানেন। যারা স্বৈরাচারের দোসর, যারা এখনও দেশে আছে, সাঙ্গপাঙ্গ যাদেরকে রাইখা গেছে, ওর বাপ মা যাদেরকে রাইখা পালাইছে, ওরা এই কাজটা করছে, এইটা আমি 100% শিওর। কারণ বইমেলায় এই সব কিছু নিয়ে এত বড় কিছু হইতে পারে না। বইমেলার ঘটনা নিয়ে যারা এই কাফি ভাইকে ট্রোল করছে, কাফি ভাইকে নিয়ে আজে বাজে কথা বলছে, তার কমেন্ট বক্সে তারে গালিগালাজ দিয়ে ভৈরা ফেলাইছে, সবই তার ফ্যান ফলোয়ার, সবই তাকে ফলো করে, সবই তার ফলোয়ার। ভালো সময় তাকে ভালোবাসছে তার ফলোয়াররা, সে খারাপ কিছু করছে এইটার জন্য গালিগালাজ করছে, এটাও তার ফলোয়াররাই করছে। কিন্তু এই বইলা তারা তার বাড়িঘরে আগুন দিতে যায় না যে কাফি এইগুলো করছে এই জন্য তার বাড়িঘরে আগুন দিয়ে দিলাম। যারা এই বইমেলার এই কার্যক্রম নিয়ে যারা অসন্তুষ্ট ছিল তারা এই কাজগুলো কখনো করে নাই। করছে কারা? যারা স্বৈরাচারের দোসর ওরা করছে। কারণ যখন আন্দোলন চলতেছিল তখন বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে বসে একলাই পুরো বরিশালটাকে গরম করে ফেলাইছিল এই কাফি। সিসি হাসিনা কয়ে এই কাফি স্লোগান দিছিল।
যার কারণে আজকে তার বাড়িঘর পুরাই দিছে। সুযোগ নিছে একটাই, বই মেলায় তাকে নিয়ে যে কন্ট্রোভার্সি হইছে, এই সুযোগটা নিয়ে যাতে ওদের ঘাড়ে এই সম্পূর্ণ দোষটা না পড়ে, যাতে মানুষ বোঝে যে কাফিকে নিয়ে বইমেলায় কন্ট্রোভার্সি হইছে, আর এই সুযোগটা নিয়ে ওরা আগুনটা দিয়ে দিছে, যাতে সবাই ভাবে যে কাফিকে নিয়ে বইমেলায় কন্ট্রোভার্সি হইছে আর এই কন্ট্রোভার্সির জন্যই তার বাড়িঘরে আগুন দেওয়া হইছে। কিন্তু আসলে যেটা সত্য, আমি 100% শিওর দিয়ে বলতে পারি, বই মেলার কোনো বিষয় তার বাড়িঘরে আগুন দেওয়া হয় নাই। তার বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে কারণ আন্দোলনে সে শেখ হাসিনার বিপক্ষে কথা বলছে, শেখ হাসিনার বিপক্ষে সে অবস্থান করছে। এই জন্য আপনি চিন্তা করেন মানুষ কতটা খারাপ হইতে পারে। ওদের যে মানুষ কুত্তলিক বইলা বলে, ওদের যে মানুষ কুত্তলিক বইলা চিনে, এটা শুধু শুধু চিনে না, ওদের এই আচরণের কারণে ওদেরকে মানুষ কুত্তলিক বইলা চিনে। এটা সম্পূর্ণ ওরা করছে। এটার আইনগত ব্যবস্থা নেওয়া হোক, যাতে এই কাজটা যারা করছে, এই পশুর মতো কাজটা যারা করছে, ওরা শাস্তি পায়, ওদেরকে শাস্তি দেওয়া হোক।